এমন একজন শায়েখ দরকার, এমন একজন মহান পুরুষের দরকার, যার মধ্যে এলেম আছে, যার মধ্যে আকল আছে, যার মধ্যে মহাব্বতের এশক আছে। আর সেই এলেম, আমল, আখলাক, মহাব্বত, এশকের সমন্বয় হলো পীর সাহেব চরমোনাই, শাইখে চরমোনাই, ঠিক কিনা বলেন? আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এমন আল্লাহওয়ালা বুজুর্গদের সোহবতে থেকে তাদের পদাঙ্ক অনুসরণ করে আমরা আমাদের ইহকালীন পরকালীন দুনিয়া আখেরাতকে সাফল্যমণ্ডিত করার তৌফিক দান করেন। এই বর্তমান জমানার আমাদের শাইখে চরমোনাই এবং পীর সাহেব চরমোনাই, এরা হলো আমাদের এই বাংলাদেশের জন্য একটা বিশাল বড় নেয়ামত, ঠিক কিনা বলেন? এমন দুইজন আল্লাহওয়ালা বুজুর্গ, যেমনিভাবে আল্লাহ তাদেরকে এলেম দিয়েছেন, ঠিক তেমনি আল্লাহ তাআলা তাদের অন্তরে আল্লাহ এবং তার রসুলের মহাব্বত আর এশক দিয়েছেন, ঠিক কিনা বলেন? বর্তমান জমানায় ফেতনাবাজ, সবচেয়ে বড় ফেতনাবাজ একটা দল আছে, গ্রুপ আছে, যারা শুধু এলেমের বুলি আউড়ায়, তাদের ভিতরে আল্লাহ এবং তার রসুলের এশক ভালোবাসা নাই। সেই ভণ্ড ফেরকার নাম হলো আহলে হাদিস, ঠিক কিনা বলেন? এরা শুধু হাদিসের রেফারেন্স চায়, কোরআনের আয়াত চায়, কিন্তু তাদের বিষয়ে ভিতরে আল্লাহ এবং আল্লাহর রসুলের ভালোবাসা নাই, সাহাবায়ে কেরামের ভালোবাসা নাই, তাবিনদের ভালোবাসা নাই, তাবে তাবিনদের ভালোবাসা নাই, আইম্মায়ে মুজতাহিদদের ভালোবাসা নাই, কোনো সলফে সালিহিনের ভালোবাসা নাই। তাদের ভিতরে রয়েছে সাহাবা বিদ্বেষ, ওলামায়ে কেরামের বিদ্বেষ, মুজতাহিদ আইম্মায়ে কেরামের বিদ্বেষ। এই সমস্ত গোমরা লোকদেরকে যারা অনুসরণ করবে এরা গোমরা হয়ে যাবে, ঠিক কিনা বলেন? এই আহলে হাদিসদের ভিতরে আকল আছে, আকল বিবেক খাটায়, যুক্তি খাটায়, তারা মহাব্বত দিয়ে, মহাব্বতের চশমা লাগিয়ে, এশকের চশমা লাগিয়ে আল্লাহ এবং তার রসুলকে মানে না, তারা সাহাবায়ে কেরামকে মহাব্বত করে না। আইম্মায়ে মুজতাহিদিন, ইমাম আবু হানিফা, ইমাম শাফিঈ, ইমাম মালিক, ইমাম আহমদ বিন হাম্বলকে মহাব্বতের শ্রদ্ধার দৃষ্টিতে তারা দেখে না। এজন্য তারা এই জমানার সবচেয়ে বড় ফিতনাবাজ, সবচেয়ে বড় গুমরা দল, ঠিক কিনা বলেন? এজন্য শুধু এলেম আর আকল দিয়ে হবে না, আবার শুধু মহাব্বত আর ভালোবাসা দিয়েও হবে না। আজকে কিছু ভণ্ড, কিছু লোক আছে আমাদের সমাজে, যারা এশক আর ভালোবাসার নামে, রসুলের ভালোবাসার নামে, বিশ্ব আশেকের রাসূল নাম ধারণ করে ইসলামের মধ্যে শিরিক আর বেদাত ঢুকিয়ে ইসলামকে ধ্বংস করে দিয়েছে, ঠিক কিনা বলেন? এজন্য এমন একজন শায়েখ দরকার, এমন একজন মহান পুরুষের দরকার, যার মধ্যে এলেম আছে, যার মধ্যে আকল আছে, যার মধ্যে মহাব্বতের এশক আছে। আর সেই এলেম, আমল, আখলাক, মহাব্বত, এশকের সমন্বয় হলো পীর সাহেব চরমোনাই, শাইখে চরমোনাই, ঠিক কিনা বলেন? আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এমন আল্লাহওয়ালা বুজুর্গদের সোহবতে থেকে তাদের পদাঙ্ক অনুসরণ করে আমরা আমাদের ইহকালীন পরকালীন দুনিয়া আখেরাতকে সাফল্যমণ্ডিত করার তৌফিক দান করেন।
الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وسندنا وحبيبنا وحبيب ربنا وطبيبنا وطبيب قلوبنا ومولانا محمدا عبده ورسوله. أما بعد، فقد قال تعالى في كلامه المجيد وفرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الأخلاء يومئذ بعضهم لبعض عدو إلا المتقين. وقال تعالى في آية أخرى: ويوم يعض الظالم على يديه يقول يا ليتني اتخذت مع الرسول سبيلا، يا ويلتى ليتني لم أتخذ فلانا خليلا. وقال رسول الله صلى الله عليه وسلم: المرء على دين خليله فلينظر أحدكم من يخالل، أو كما قال عليه الصلاة والسلام. صدق الله العظيم وصدق رسوله النبي الكريم، ونحن على ذلك من الشاهدين والشاكرين، والحمد لله رب العالمين.
সকলে মোহাব্বতের সঙ্গে সাইয়্যিদুল মুরসালিন রহমাতুল্লিল আলামিনের শানে একবার দুরূদ শরীফ পড়ে নিই। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد। মুহাব্বতের সঙ্গে জিকির করি, লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বাংলাদেশ ফতুল্লা থানার ফতুল্লা ইউনিয়নের ৯ নং ওয়ার্ড কর্তৃক আয়োজিত ফতুল্লা ৯ নং ওয়ার্ডের বাংলাদেশ মুজাহিদ কমিটির পক্ষ থেকে আয়োজিত আজকের এই মাহফিলের সম্মানিত সভাপতি, প্রধান অতিথি, প্রধান মেহমান, প্রধান আলোচক সহ মঞ্চ উপবিষ্ট অন্যান্য শ্রেতাজ ওলামাই কেরাম, আমার সামনে উপবিষ্ট সর্বস্তরের তৌহিদ পন্থী এবং আল্লাহ এবং তার রসুলের অত্যন্ত আশেক আমার প্রাণপ্রিয় মুসলিম ভাইয়েরা, পর্দার আড়ালের মা ও বোনেরা, মহান রাব্বুল আলামিনের দরবারে লাখো কোটি শুকরিয়া যেই মহান রাব্বুল আলামিন আমাদেরকে এই বাংলাদেশের এই কঠিন মুহূর্তে, এই নাজুক পরিস্থিতিতে একটি বেহেশতের বাগানে একত্রিত হওয়ার, কোরআন সুন্নাহর আলোকে আলোচনা শোনার, বাংলাদেশের হকপন্থী ওলামাই কেরামের সমর্থিত এবং পছন্দনীয় এবং আধ্যাত্মিক কোটি কোটি মুসলমানের আধ্যাত্মিক রাহবার হজরতুল আল্লাম হজরত মাওলানা সৈয়দ মুফতি ফয়জুল করিম সাহেবের বরকতে ধন্য আজকের এই মাহফিলে আমরা যারা একত্রিত হতে পেরেছি, আমরা সকলেই অন্তরে অন্তঃস্থল থেকে মুসলমান হিসাবে শুকরিয়া আদায় করে নেই, আলহামদুলিল্লাহ। আমি যে বিষয়টি নিয়ে আলোচনা করব, সময় সংক্ষিপ্ত, আলোচনার বিষয়বস্তু হল নেককার, আল্লাহর প্রিয় বান্দা এবং সৎ মানুষের সঙ্গ গ্রহণ করা, তাদের সঙ্গী হওয়া। আমরা কার সাথে চলব এবং কার থেকে আমরা দূরে থাকব, এ বিষয়ে কোরআন সুন্নাহ আমাদেরকে কি শিক্ষা দিয়েছে, আল্লাহ এবং তার রসুল আমাদেরকে কি দিক নির্দেশনা দিয়েছেন, সে বিষয়ে সংক্ষিপ্ত আলোচনা করব ইনশাআল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন কোরআন পাকে এরশাদ করেন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল্লাযীনা আনআমতা আলাইহিম। আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে সূরা ফাতিহার মধ্যে প্রার্থনা শিক্ষা দিয়েছেন, দোয়া শিক্ষা দিয়েছেন, দরখাস্ত শিক্ষা দিয়েছেন যে বান্দা, তোমরা আমার কাছে কিছু জিনিস চাও, তো কেউ কারো কাছে চাইতে হলে আগে তার কিছু প্রশংসা করতে হয়। সূরা ফাতিহা, এটাকে সূরা দোয়াও বলা হয়, সূরাতুদ দোয়া, দোয়ার সূরা। সূরা ফাতিহার মধ্যে মানুষ জাতিকে, মানুষকে আল্লাহ রাব্বুল আলামিন দরখাস্ত শিক্ষা দিয়েছেন, কিভাবে দরখাস্ত পেশ করতে হয়। আমরা যারা কলেজ ইউনিভার্সিটিতে পড়েছি, স্কুলে পড়েছি, মাদ্রাসায় পড়েছি, কম বেশ সকলে আমরা দরখাস্ত লেখার নিয়ম জানি। প্রথমেই যার বরাবর দরখাস্ত লিখতে হয় তার কিছু প্রশংসা করতে হয়। মাননীয় প্রিন্সিপাল সাহেব, মুহতামিম সাহেব, তার কিছু প্রশংসামূলক বাক্য বলতে হয়। এরপরে তার সাথে আপনি যিনি দরখাস্ত করছেন কি সম্পর্ক, সেই সম্পর্কের একটা আলোচনা দিতে হয় যে আমি আপনার মাদ্রাসার একজন নিয়মিত ছাত্র, আপনার স্কুলের একজন নিয়মিত ছাত্র, আপনার সাথে আমার শিষ্যত্বের সম্পর্ক। এরপরে মূল আবেদন পেশ করতে হয় যে সবিনয় বিনীত নিবেদন এই যে আমি এই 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 প্রয়োজনে আপনার কাছে দরখাস্ত পেশ করতেছি। আমরা যে এই দরখাস্তের এই সিস্টেম শিখেছি সম্পূর্ণ কোরআনের সূরা ফাতিহা থেকে শিখেছি। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন সূরা ফাতিহার মধ্যে প্রথমে আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন, এই তিন আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে তার প্রশংসা করা শিক্ষা দিয়েছেন। ও বান্দারা, তখন যখন তোমরা আমার কাছে সাহায্য চাইবে, যখন তোমরা আমার কাছে দরখাস্ত পেশ করবে, তোমরা এর শুরুতে আমার প্রশংসা শুরু করো। বলেন সুবহানাল্লাহ। প্রথমে তোমরা আগে প্রশংসা করো, এরপরে তোমাদের সাথে আমার কি সম্পর্ক, সেই সম্পর্কটা উল্লেখ করবা। আল্লাহর সাথে আমাদের সম্পর্কটা কি বলেন তো দেখি। আল্লাহর সাথে আমাদের সম্পর্ক হলো মালিক এবং গোলামের সম্পর্ক। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন চতুর্থ আয়াত থেকে বলেন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। হে রব্বুল আলামিন, একমাত্র আমরা আপনারই ইবাদত করি। ইয়াকা না'বুদু, একমাত্র আমরা আপনারই ইবাদত করি। ওয়া ইয়াকা নাস্তাঈন, এবং একমাত্র আপনার কাছে আমরা সাহায্য প্রার্থনা করি। তাহলে এখানের মাধ্যমে, এই আয়াতের মাধ্যমে আল্লাহর সাথে বান্দার আবদিয়ত এবং গোলামের সম্পর্ক এটা উল্লেখ করা হয়েছে। এরপরে দরখাস্তের মূল যে জিনিসটা, সেই আয়াতটা পেশ করা হয়েছে, বান্দা এখন তুমি তোমার মূল লক্ষ্য উদ্দেশ্য যেটা, সেটা আমার কাছে চাও। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, বান্দা তুমি আমার কাছে এই জিনিসটা প্রার্থনা করো, বলো হে আল্লাহ আপনি আমাদেরকে সিরাতে মুস্তাকিমের পথ দেখাইয়া দেন। বলেন সুবহানাল্লাহ। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, হে রব্বুল আলামিন আপনি আমাদেরকে সিরাতে মুস্তাকিমের পথ দেখান। সিরাতে মুস্তাকিম তথা সঠিক পথ, সোজা পথ কাহাকে বলে? আল্লাহ রাব্বুল আলামিন তার ব্যাখ্যা দিয়ে বলেন, সিরাতাল্লাযীনা আনআমতা আলাইহিম। সিরাতে মুস্তাকিম হলো সঠিক পথ, হলো সহজ পথ, হলো সরল পথ, হলো ওই সমস্ত মহামনীষীদের পথ, আল্লাযীনা আনআমতা আলাইহিম, যাদের উপর হে রব্বুল আলামিন আপনি ইহসান করেছেন, যাদের প্রতি আপনি দয়া করেছেন, যাদেরকে আপনি দুনিয়া এবং আখিরাতে পুরস্কৃত করেছেন, যাদেরকে আপনি দুনিয়া এবং আখিরাতে সম্মানিত করেছেন। বলেন সুবহানাল্লাহ। তাহলে সিরাতে মুস্তাকিমের ব্যাখ্যা স্বয়ং আল্লাহ দিয়েছেন ওই সমস্ত ব্যক্তিদের পথ যাদেরকে আল্লাহ তাআলা পুরস্কৃত করেছেন। অন্য আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতের ব্যাখ্যা করেছেন, ওয়া ইউতিইল্লাহা ওয়ার রাসূল ফাউলাইকা মা'আল্লাযীনা আন'আমাল্লাহু আলাইহিম মিনান নাবিয়্যিনা ওয়াস সিদ্দীকিনা ওয়াশ শুহাদা'i ওয়াস সালিহিন। আল্লাহ রাব্বুল আলামিন অপর আয়াতে বলেন, যারা আল্লাহ এবং তার রসুলের অনুগত হয়, যারা আল্লাহ এবং তার রসুলের আনুগত্য করে, তাদের হাসর নাসর হবে ফাউলাইকা মা'আল্লাযীনা আন'আমাল্লাহু আলাইহিম, তাদের হাসর হবে ওই সকল মহামনীষীদের সঙ্গে, সৌভাগ্যশীল ব্যক্তিদের সঙ্গে, যাদেরকে আল্লাহ রব্বুল আলামিন পুরস্কার দান করেছিলেন। কাদেরকে পুরস্কার দান করেছিলেন আল্লাহ রব্বুল আলামিন নিজে ব্যাখ্যা দিয়েছেন, মিনান নাবিয়্যিনা ওয়াস সিদ্দিকিনা ওয়াস শুহাদা'i ওয়াস সালিহিন। চার শ্রেণীর মানুষকে আল্লাহ রব্বুল আলামিন দুনিয়া এবং আখিরাতে পুরস্কৃত করেছেন, সম্মানিত করেছেন। এক নাম্বার হলো আম্বিয়াই কেরাম, দুই নাম্বার হলো মিনান নাবিয়্যিনা ওয়াস সিদ্দিকিনা, দুই নাম্বার হলো সিদ্দিকিন যারা, তিন নাম্বার হলো শুহাদা যারা আল্লাহর রাস্তায় শহীদ হয়েছে, চার নাম্বার হলো ওয়াস সালিহিন যারা নেককার আল্লাহওয়ালা বুজুর্গ তারা। অর্থাৎ এই আয়াত সিরাতাল মুস্তাকিম,
সিরাতাল্লাযীনা আনআমতা আলাইহিম, এই আয়াত এবং ওয়া ইউতিইল্লাহ ওয়ার রাসূল, এই দুই আয়াতের সমন্বয়ে যে ফলাফলটা বের হয় সেই ফলাফল হলো, ও আমার বান্দারা, তোমরা আল্লাহ ওয়ালা বুজুর্গ নেককার যারা রয়েছে তাদের পদাঙ্ক অনুসরণ করো, তাদের কথা অনুযায়ী নিজের জীবন গড়ো, তাহলে তোমরা দুনিয়াতে সম্মানিত হবে, আখিরাতে সম্মানিত হবে, তোমাদের দুনিয়ার জীবন আলোকিত হবে, আখিরাতের পথ আলোকিত হবে। ঠিক কিনা বলেন? আজকের আমাদের এখানে যে মজলিস, যে বিশাল সমাবেশ, আমাদের এখানে আসার একমাত্র লক্ষ্য উদ্দেশ্য হলো কিভাবে আমরা দুনিয়াতে সফল হতে পারি, আখিরাতে সফল হতে পারি, কিভাবে আমরা একজন আল্লাহওয়ালা বুজুর্গ মানুষের অনুসরণ করতে পারি, কিভাবে একজন বুজুর্গ একজন বিশ্ববিখ্যাত পীর সাহেবের অনুসরণ করতে পারি। সেই জন্যে আজকে এই বিশাল সমাবেশের আয়োজন, ঠিক কিনা বলেন? এজন্য আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ও আমার উম্মতেরা শোনো শোনো, লা তুসাহিব ইল্লা মুমিনা ওয়ালা ইয়াকুল তুআমাকা ইল্লা তাকিয়ুন। ও আমার উম্মত শোনো, তুমি মুমিন ছাড়া কাউকে তোমার বন্ধু বানায়ো না। খালেস বান্দা, ইমানদার বান্দা যারা আল্লাহ রব্বুল আলামিনের প্রতি ঈমান রাখে এবং রসুলের প্রতি অনেক বেশি মহাব্বত ভালোবাসা রাখে, খাঁটি ইমানদার যারা, তাদেরকে তোমরা বন্ধু বানাও। ওয়ালা ইয়াকুল তুআমাকা ইল্লা তাকিয়ুন, তোমার খাবার যেন মুত্তাকি পরহেজগার ছাড়া অন্য কোনো ব্যক্তি না খায়। এর মানে হলো তোমার বন্ধু এমন হতে হবে যে মুত্তাকি হবে, পরহেজগার হবে। কারণ বন্ধু যখন আরেকজনের সাথে বন্ধুত্ব করে তখন একজন বন্ধু আরেকজনকে খাবার খাওয়ায়, আপ্যায়ন করে, মেহমানদারি করে, ঠিক কিনা বলেন? তো বন্ধু যখন বন্ধুকে আপ্যায়ন করে, রসুল হাদিসে তাই বলেছেন, তোমার খাবারটা যেন একজন ফাসেক, একজন গুনাহগার, একজন নাফরমান, একজন অসৎ বন্ধুর মুখে না যায়। তোমার বন্ধু যেন নেককার হয়, পরহেজগার হয়, মুত্তাকি হয়। যেই মুত্তাকি পরহেজগার ব্যক্তি তোমার খাবারটা খাওয়ার সুযোগ হবে। বলেন সুবহানাল্লাহ। এই হাদিসের মাধ্যমে বোঝা যায় যে তুমি এমন ব্যক্তিকে বন্ধু বানাও যে ব্যক্তি মুত্তাকি হবে, পরহেজগার হবে। যদি আমরা আমাদের সঙ্গী বানাই মুত্তাকি পরহেজগার ব্যক্তিদেরকে, তাহলে আমাদের দ্বারা আমাদের জীবন সফল হওয়া, আমাদের দুনিয়ার জীবন সফল হবে, আখিরাতের জীবনও সফল হবে। কারণ মানুষ হলো সামাজিক জীব। আল্লাহ তাআলা আমাদেরকে এমনভাবে বানিয়েছেন যে আমাদের সঙ্গী দরকার। মানুষ কিন্তু বন্ধু ছাড়া, সঙ্গী ছাড়া চলতে পারে না, মানুষ একাকী চলতে পারে না। এখন যেহেতু মানুষের একজন সঙ্গী সাথীর প্রয়োজন, সাথী কেমন হবে সেটা নির্বাচন করে দিয়েছেন স্বয়ং শরীয়ত, ইসলাম, কোরআন, সুন্নাহ আমাদেরকে সেটা নির্ধারণ করে দিয়েছে। এজন্য আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে পাকের মধ্যে ইরশাদ করেছেন,
ويوم يعض الظالم على يديه يقول يا ليتني اتخذت مع الرسول سبيلا يا ويلتى ليتني لم أتخذه فلانا خليلا। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন পাকে ইরশাদ করেন, কাল হাসরের ময়দানে কঠিন মুসিবতের দিন যারা জালেম হবে, যারা ফাসিক হবে, যারা নাফরমান হবে, গুনাহগার হবে, এরা আঙ্গুলে কামড়াতে থাকবে, দাঁত দিয়ে আঙ্গুল কামড়াতে থাকবে আর বলবে, আহ, কিসের জন্য আমি রসুলকে বন্ধু বানাই নাই। ইয়া লাইতানি ইত্তাখাযতু মা'আর রাসূলি সাবিলা, আমি কেন রসুলের সঙ্গে আমার যোগাযোগ রাখি নাই, আমি কেন রসুলের পথের অনুসরণ করি নাই। আহ ইয়া ওয়াইলাতা লাইতানি লাম আত্তাখিয ফুলানান খলিলা, আহ, আমি যদি অমুক ব্যক্তিকে বন্ধু না বানাইতাম তাহলে আজকের এই কঠিন মুসিবতে কতই না আমি সফল হইতাম। এই আয়াত নাজিল হয়েছে মক্কার একজন বিত্তবান, ক্ষমতাশালী, প্রভাবশালী একজন কাফেরের ব্যাপারে। ওই কাফেরের নাম হলো উকবা ইবনে আবি মুঈদ। উকবা ইবনে আবি মুঈদ সে কাফেরের একজন বড় লিডার ছিল, বড় একজন প্রভাবশালী নেতা ছিল এবং সে অনেক বড় আপ্যায়নকারীও ছিল, মেহমানদারি করত। সে যখন বিভিন্ন সফর থেকে আসতো, ব্যবসার সফর থেকে আসার পরে মক্কার বিভিন্ন লোকদেরকে দাওয়াত করতো খাবার খাওয়ানোর জন্য। এমনিভাবে তার নিয়ম অনুযায়ী একদিন সে সফর থেকে যখন মক্কায় আসলো, আসার পরে সে মক্কার বড় বড় সমস্ত লিডারদেরকে দাওয়াত করেছে, তাদেরকে আপ্যায়ন করবে, আমন্ত্রণ করেছে। এর মধ্যে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনিও দাওয়াত পেয়েছেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমন্ত্রণ জানানো হলো। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার দাওয়াত কবুল করে তার বাড়িতে গেলেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সহ অন্যান্য সমস্ত মেহমানদের সামনে উকবা ইবনে আবি মুঈদ খাবার পেশ করলেন। খাবার পেশ করার পর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, হ্যাঁ উকবা ইবনে আবি মুঈদ, আমি তোমার আপ্যায়ন গ্রহণ করব না যতক্ষণ না তুমি লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লা ওয়া আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ এই কালিমার সাক্ষ্য না দাও। তুমি একথা বলো যে আল্লাহ এক, আল্লাহর সঙ্গে কোনো শরীক নাই এবং আমি মুহাম্মদ আল্লাহর রসুল। তুমি একথা যদি না বলো আমি তোমার খাবার গ্রহণ করব না, আমি উঠে চলে যাব। এখন উকবা ইবনে আবি মুঈদ চিন্তা ভাবনা করলো, আমি মুহাম্মদকে একজন সম্মানিত মানুষ হিসেবে আমন্ত্রণ জানিয়েছি, সে যদি এখন না খেয়ে চলে যায় তাহলে এটা আমার বদনাম, আমার জন্য একটা লাঞ্ছনাকর বিষয়। এজন্য সে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা অনুযায়ী এ কথার সাক্ষ্য দিল যে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। বলেন সুবহানাল্লাহ। এই উকবা ইবনে আবি মুঈদ এই কালিমা পড়ে মুসলমান হয়ে গেল। এখন এই সংবাদ পড়ছে, তার একজন ঘনিষ্ঠ বন্ধু ছিল, ওই বন্ধুর নাম হলো উবাই ইবনে খলফ, তার একজন ঘনিষ্ঠ বন্ধু। ওই বন্ধু যখন এই কথা শুনছে, সে উকবা ইবনে আবি মুঈতের প্রতি অনেক রাগ করছে। রাগ করে বলতেছে, তোর সঙ্গে আমার কোনো সম্পর্ক নাই, তোর সঙ্গে আমি আর চলবো না। তো কি সমস্যা দোস্ত বল? সমস্যা হলো তুই মুহাম্মদের ধর্ম গ্রহণ করলি কেন, তোর সঙ্গে আমার কোনো সম্পর্ক নাই।
তখন উকবা ইবনে আবি মুঈত বলল, তাহলে আমি কি করব? তাহলে তুই কালিমা ছেড়ে, মুসলমান ধর্ম ছেড়ে, মুহাম্মদের ধর্ম ত্যাগ করে তুই কাফের হয়ে যা। তো সে বলল, এটা কি করে সম্ভব? না, তুই ছেড়ে দে। তো উকবা ইবনে আবি মুঈত বলল, ঠিক আছে উবাই, তোমার কথা শুনে আমি মুহাম্মদের ধর্ম ত্যাগ করলাম। এরপরে উবাই ইবনে খলফ সে বলে যে না, আমি এতটুকু খুশি হব না যতক্ষণ পর্যন্ত তুমি গিয়ে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুখে থুতু নিক্ষেপ না করবে। বলেন নাউজুবিল্লাহ। আরো জোরে বলেন নাউজুবিল্লাহ। তুই যতক্ষণ পর্যন্ত মুহাম্মদের মুখে থুতু নিক্ষেপ না করবি ততক্ষণ পর্যন্ত আমি তোকে বন্ধু হিসেবে গ্রহণ করব না। এই হতভাগা কপাল পোড়া উকবা ইবনে আবি মুঈত মুসলমান হওয়ার পরেও তার ভাগ্যে ছিল না সে পরবর্তী তার এই বন্ধু, এই কাফের বন্ধু, এই বেঈমান বন্ধুর তার প্ররোচনায় সে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুখে থুতু নিক্ষেপ করেছে। অতঃপর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অনেক কষ্ট পেয়েছেন, রসুল কষ্ট পেয়ে তার জন্য বদদোয়া করেছে। আল্লাহ রব্বুল আলামিন অবশেষে উকবা ইবনে আবি মুঈত এবং এই উবাই ইবনে খলফ উভয়কে বদরের যুদ্ধে লাঞ্ছিত করে দুনিয়া থেকে বিদায় দিয়েছেন। বলেন নাউজুবিল্লাহ। এই যে উকবা ইবনে আবি মুঈত, এদের ব্যাপারে এই আয়াত নাজিল হয়েছে। কাল হাসরের ময়দানে উকবা ইবনে আবি মুঈত এবং এই উবাই ইবনে খলফ তারা বলবে, হ্যাঁ আফসোস, হায় আফসোস, দুনিয়ার মধ্যে যদি আমরা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ধর্ম গ্রহণ করতাম, আমরা যদি একজন আরেকজনকে কাফের বন্ধু না বানাইতাম, তাহলে আজকে আমরা মুক্তি পেয়ে যাইতাম। এজন্য আমাদের সকলকে অঙ্গীকারবদ্ধ হতে হবে। আজকে আমাদের এই মাহফিল থেকে সকলকে শিক্ষা নিতে হবে যে আমরা যার সঙ্গে চলবো সে যেন আল্লাহওয়ালা নেককার পরহেজগার হয়। এই অঙ্গীকার করতে পারবো তো ইনশাআল্লাহ। আপনি আপনার যে বন্ধুর, ও যুবক ভাইয়েরা, তোমরা যারা আজকে তোমার বন্ধুর খপ্পরে পড়ে তুমি আজকে তোমার মাতা পিতার সাথে বেয়াদবি করতেছো, তোমার আব্বা আম্মার সাথে চোখ রাঙিয়ে কথা বলতেছো, তোমার মাতা পিতাকে একের পর এক বিভিন্ন ধমকি হুমকি দিয়ে কষ্ট দিচ্ছ, এবং যে সকল যুবকেরা বিভিন্ন মেয়েদের সাথে অবৈধ সম্পর্ক করে নিজের আপন মানুষদেরকে বর্জন করতেছো, তোমরা এই আয়াত থেকে শিক্ষা নাও, কাল হাসরের ময়দানে তোমাদের আফসোস ছাড়া আর কোনো কিছু থাকবে না। ঠিক কিনা বলেন? এজন্য আমাদের সন্তানদের প্রতি খেয়াল রাখা, আমার সন্তান যেন একজন ভালো নেককার আল্লাহওয়ালা বুজুর্গের সোহবতে থাকে। সাহাবায়ে কেরাম রসুলের সোহবতে থেকে তারা ধন্য হয়েছেন। হাজী ইমদাদুল্লাহ মুহাজির মক্কি রহমতুল্লাহ আলাইহির সোহবতে থেকে রশিদ আহমদ গঙ্গি রহমতুল্লাহ আলাইহি জগৎ বিখ্যাত আল্লাহওয়ালা বুজুর্গ হয়েছেন। হযরত রশিদ আহমদ গঙ্গি রহমতুল্লাহ আলাইহির সোহবতে থেকে উজানির কারি ইব্রাহিম সাহেব রহমতুল্লাহ আলাইহি তিনি জগৎ বিখ্যাত আল্লাহওয়ালা বুজুর্গ হয়েছেন। কারি ইব্রাহিম সাহেব রহমতুল্লাহ আলাইহির সোহবত থেকে তার বন্ধুত্ব, তার শিষ্যত্ব গ্রহণ করে সেই চরমোনাইয়ের প্রতিষ্ঠাতা
আমাদের সকলের দাদা পীর হযরতুল আল্লাম হযরত মাওলানা ইসহাক রহমতুল্লাহ আলাইহি, তিনি জগৎ বিখ্যাত আল্লাহর ওলি হয়েছেন। ওনার সোহবত, ওনার শিষ্যত্ব গ্রহণ করে সৈয়দ ফজলুল করিম রহমতুল্লাহ আলাইহি জগৎ বিখ্যাত আল্লাহর ওলি হয়েছেন। তার সোহবত, তার শিষ্যত্ব গ্রহণ করে তার খেলাফত পেয়ে বর্তমান জমানার বাংলাদেশের সিংহ পুরুষ, লাখো কোটি মানুষের হৃদয়ের স্পন্দন, লাখো কোটি মানুষের রাহবার, আধ্যাত্মিক রাহবার হযরতুল আল্লাম সৈয়দ মুফতি রেজাউল করিম পীর সাহেব চরমোনাই এবং সৈয়দ ফয়জুল করিম শাইখে চরমোনাই, ওনাদের সোহবতে থেকে যদি আমরা আমাদের জীবনকে ধন্য করতে পারি, তাহলে আমরাও এই জগতের মধ্যে সফল এবং আখিরাতে সফলতা লাভ করব। ঠিক কিনা বলে? এই বর্তমান জমানার আমাদের শাইখে চরমোনাই এবং পীর সাহেব চরমোনাই, এরা হলো আমাদের এই বাংলাদেশের জন্য একটা বিশাল বড় নেয়ামত, ঠিক কিনা বলেন? এমন দুইজন আল্লাহওয়ালা বুজুর্গ, যেমনিভাবে আল্লাহ তাদেরকে এলেম দিয়েছেন, ঠিক তেমনি আল্লাহ তাআলা তাদের অন্তরে আল্লাহ এবং তার রসুলের মহব্বত আর এশক দিয়েছেন, ঠিক কিনা বলেন? শুধু এলেম দিয়ে মুক্তি পাওয়া যায় না, শয়তানের বহুত এলেম ছিল, এই এলেম তাকে জাহান্নামে নিয়েছে, ঠিক কিনা বলেন? আবার শুধু মহব্বত দিয়েও মুক্তি পাওয়া যাবে না। শুধু মহব্বত আর ভালোবাসা মানুষকে অন্ধ বানায়, মানুষকে বেদাতি বানায়, বেদাত পর্যন্ত পৌঁছে তাকে জাহান্নামী বানায়, ঠিক কিনা বলেন? বর্তমান জমানায় ফেতনাবাজ, সবচেয়ে বড় ফেতনাবাজ একটা দল আছে, গ্রুপ আছে, যারা শুধু এলেমের বুলি আউড়ায়, তাদের ভিতরে আল্লাহ এবং তার রসুলের এশক ভালোবাসা নাই। সেই ভণ্ড ফেরকার নাম হলো আহলে হাদিস, ঠিক কিনা বলেন? এরা শুধু হাদিসের রেফারেন্স চায়, কোরআনের আয়াত চায়, কিন্তু তাদের বিষয়ে ভিতরে আল্লাহ এবং আল্লাহর রসুলের ভালোবাসা নাই, সাহাবায়ে কেরামের ভালোবাসা নাই, তাবিনদের ভালোবাসা নাই, তাবে তাবিনদের ভালোবাসা নাই, আইম্মায়ে মুজতাহিদদের ভালোবাসা নাই, কোনো সলফে সালিহিনের ভালোবাসা নাই। তাদের ভিতরে রয়েছে সাহাবা বিদ্বেষ, ওলামায়ে কেরামের বিদ্বেষ, মুজতাহিদ আইম্মায়ে কেরামের বিদ্বেষ। এই সমস্ত গোমরা লোকদেরকে যারা অনুসরণ করবে এরা গোমরা হয়ে যাবে, ঠিক কিনা বলেন? এই আহলে হাদিসদের ভিতরে আকল আছে, আকল বিবেক খাটায়, যুক্তি খাটায়। তারা মহাব্বত দিয়ে, মহাব্বতের চশমা লাগিয়ে, এশকের চশমা লাগিয়ে আল্লাহ এবং তার রসুলকে মানে না। তারা সাহাবায়ে কেরামকে মহাব্বত করে না, আইম্মায়ে মুজতাহিদিন, ইমাম আবু হানিফা, ইমাম শাফিঈ, ইমাম মালিক, ইমাম আহমদ বিন হাম্বলকে মহাব্বতের শ্রদ্ধার দৃষ্টিতে তারা দেখে না। এজন্য তারা এই জমানার সবচেয়ে বড় ফেতনাবাজ, সবচেয়ে বড় গুমরা দল, ঠিক কিনা বলেন? এজন্য শুধু এলেম আর আকল দিয়ে হবে না, আবার শুধু মহাব্বত আর ভালোবাসা দিয়েও হবে না। আজকে কিছু ভণ্ড, কিছু লোক আছে আমাদের সমাজে, যারা এশক আর ভালোবাসার নামে, রসুলের ভালোবাসার নামে, বিশ্ব আশেকের রাসূল নাম ধারণ করে ইসলামের মধ্যে শিরিক আর বেদাত ঢুকিয়ে ইসলামকে ধ্বংস করে দিয়েছে, ঠিক কিনা বলেন? এজন্য এমন একজন শায়েখ দরকার, এমন একজন মহান পুরুষের দরকার, যার মধ্যে এলেম আছে, যার মধ্যে আকল আছে, যার মধ্যে মহাব্বতের এশক আছে। আর সেই এলেম, আমল, আখলাক, মহাব্বত, এশকের সমন্বয় হলো পীর সাহেব চরমোনাই, শাইখে চরমোনাই, ঠিক কিনা বলেন?
আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এমন আল্লাহওয়ালা বুজুর্গদের সোহবতে থেকে তাদের পদাঙ্ক অনুসরণ করে আমরা আমাদের ইহকালীন পরকালীন দুনিয়া আখেরাতকে সাফল্যমণ্ডিত করার তৌফিক দান করেন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।